প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের জন্যই পুত্র রাহুল রায়কে ভরসা করতে পারছে না কংগ্রেসীরা।
আজকের দিনও গৌতম রায় বিজেপি, রাহুল রায় পদত্যাগী নেতা, তারপরে কংগ্রেসে যোগদান করার চর্চা, এটা একটা বহুত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বিভেদের রাজনীতি না করে নিরপেক্ষতার দৃষ্টান্ত নিয়ে হাইলাকান্দিতে কংগ্রেসের টিকিট দাবি করছেন কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি কবির উদ্দিন লস্কর। রাহুল রায় কংগ্রেস ত্যাগ করে এখন আবার কংগ্রেসে আসার জোর চর্চা। পিতা বিজেপির কর্মী হওয়ায় পুত্রকে সন্দেহের আবর্ষে দেখছে কংগ্রেস কর্মীরা। কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে চার হাজার অমুসলিম ভোট পেয়েছিলেন কবিরের স্ত্রী। সেজন্যই তিনি বিশ্বাসী জাতি ধর্ম নির্বিশেষে উন্নয়নের স্বার্থে জনগণ কবিরকে ভোট দেবেন। কবিরের বিশ্বাস হিন্দু মুসলিম নয়, মানুষ হিসাবে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন হাইলাকান্দি সমষ্টির জনগণ। সাম্প্রদায়িক রাজনীতি আমার পছন্দ নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সবার নেতা, বললেন কবির উদ্দিন। রাহুল রায়কে বিশ্বাস করতে পারছে না কংগ্রেস। রাহুল রায় কংগ্রেসের টিকিট নিয়ে প্রচার করে যদি অন্তিম মুহূর্তে সিদ্ধান্ত বদলে ফেলেন তাহলে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হবে কংগ্রেস দলকে। প্রসঙ্গক্রমে কবির উদ্দিন লস্কর বলেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে একটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে কংগ্রেসের টিকিট নিয়ে প্রচার করেছেন এক ব্যক্তি, কিন্তু একদম অন্তিম মুহূর্তে বিজেপির হয়ে মনোনয়ন জমা দিয়েছেন। একদম অন্তিম মুহূর্তে এই ব্যক্তি বিজেপির হয়ে মনোনয়ন জমা দেওয়ায় ওই আসনে কংগ্রেস আর কোনো প্রার্থী দিতে পারেনি। কংগ্রেসকে হাইলাকান্দিতে ক্ষতিগ্রস্ত করতে ঠিক এরকম কোনো ষড়যন্ত্র করছেন কিনা রাহুল রায় সন্দেহ করছেন কংগ্রেসীরা। রাহুল রায়ের পিতা প্রাক্তন মন্ত্রী গৌতম রায় বিজেপিতে থাকায় কংগ্রেসীদের সন্দেহটি আরও বাড়ছে রাহুল রায়ের প্রতি। হাইলাকান্দি সমষ্টির প্রত্যেক জনগণকে উদ্দেশ্য করে কবির উদ্দিন লস্কর বলেন, আমাকে আপনারা বিশ্বাস করুন, আমার ভরসা, আমি অবশ্যই জিতব। পঞ্চায়েত নির্বাচনের সময় বলেছিলাম পাঁচ থেকে সাত হাজার ভোটে জিতব। আমার পাঁচ হাজার দুইশো ভোট নষ্ট হওয়ার পরেও প্রায় সাড়ে পাঁচ হাজার ভোটে জয়ী হয়েছি। আসন্ন বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি সমষ্টিতে কংগ্রেসের টিকিট দিতে গৌরব গগৈ সহ কংগ্রেসের ঊর্ধ্বতন নেতাদের কাছে অনুরোধ জানিয়েছেন কবির উদ্দিন লস্কর। এছাড়াও তিনি এক সাংবাদিক সাক্ষাৎকারে আরও কী কী বললেন বিস্তারিত জানতে দেখে নিন সম্পূর্ণ ভিডিওটি।
আসন্ন বিধানসভা নির্বাচনে আপনি হাইলাকান্দি সমষ্টি থেকে কংগ্রেসের টিকিট দাবি করছেন।
হাইলাকান্দি যে বিধানসভা সমষ্টি আছে সেখানে আমি কংগ্রেস টিকিট প্রত্যাশী হিসাবে আপনারা জানেন যে আমি এক্সিস্টিং কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি।
প্রতিনিধি।
কালীনগর পাইকান যেটা জেলা পরিষদ সমষ্টি আছে বা হাইলাকান্দি যেটা বিধানসভা সমষ্টি আছে ওয়ান টোয়েন্টি ওয়ান যেটা আছে, এটার মধ্যে কংগ্রেসের একজন জেলা পরিষদ সদস্য, তা একমাত্র আমি। গতিকে আপনারা জানেন যে এখানে বিগত আমি চারি মাস থেকে একটা জিনিস আমি উপলব্ধ করি ইয়ার, যে আমি দেখছি আলগাপুর কাটলিছড়াত কংগ্রেসের প্রার্থী আছেন, হাইলাকান্দি সমষ্টিত বিজেপির প্রার্থী, কিন্তু দেখা গেছে মাইনরিটি মেজরিটি হিসাবে কিছু ক্যান্ডিডেট, কিছু নেতা এরা ভোট খেলার লাগে, এরা বিধানসভার প্রতিদ্বন্দ্বিতা করার লাগে চেষ্টা করে। ওদিকে আমি নিজে একটা অনুভব করলাম যে আমি যদিও কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি হই, তাহলে আমার এখানে মেজরিটি ভোট বেশি হাইলাকান্দি বিধানসভা সমষ্টি। আমি যদি তারা হলে মাইনরিটি আর মেজরিটি হিসাবে যদি আমি চাই, তাহলে তো আমার কোনোদিনও ভোট খেলা হইতো না, গতিকে এটা নিরপেক্ষতা হইতো না। গতিকে আমার বিশ্বাস আছে, আমার আস্থা আছে যে আমার একটাও আমার কথা আমার মনও আছে বা মনও আয় একটা কথা যে আমার কাছে কোনো মাইনরিটি কোনো মেজরিটি কোনো ব্যাপার নাই। আমি যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবো মানুষ আমার প্রতি আস্থা রাখবো, বিশ্বাস রাখবো। যেটা উদাহরণ হয়েছে আপনি জানেন কালীনগর পাইকান। গতিকে আমি একটা জিনিস উপলব্ধি করছি যে আমি কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি যদি চারি হাজার ভোট হিন্দু পাই, গতিকে আমি এখানে মাইনরিটি আর মেজরিটি দেখতাম। গতিকে আমি মেজরিটিত নাই মাইনরিটিত নাই, আমি মানুষ হিসাবে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিত আমি প্রতিনিধিত্ব আগবাড়াইবার লাগি, প্রার্থিত্ব আগবাড়াইবার লাগি কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসাবে আমি আমার সিদ্ধান্ত বা ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমি আনুষ্ঠানিকভাবে মানুষের মত লইয়া এটারে আমি ঘোষণা করছি। গতিকে আমার বিশ্বাস আছে ইয়ার মাইনরিটি মানে হোক, ইয়ার মেজরিটি মানে হোক, ইয়ার হিন্দু মানে হোক, ইয়ার মুসলমান মানে হোক, ইয়ার খ্রিস্টান ধর্মাবলম্বী মানে হোক, আন আন অন্য জাতি ধর্মাবলম্বী মানুষে হোক, আমার প্রতি আস্থা রাখবো, আমার প্রতি বিশ্বাস রাখবো। যেটা উদাহরণ হয়েছে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি। গতিকে যদি আমি টিকিট কংগ্রেসের প্রত্যাশী হিসাবে আমি ফিল্ডও থাকি, মানুষ হিসাবে যদি মানুষের কাছে আমি ভোট খুঁজি, তাহলে মানুষে হিন্দু হোক আর মুসলমান হোক আমার প্রতি বিশ্বাস রাখবো, আস্থা রাখবো, আর নিশ্চয় হাইলাকান্দি বিধানসভা সমষ্টিত এখান থেকে আমি জয়লাভ করতে আমার সক্ষম হইব। অ্যাকচুয়ালি রাজনীতি করতে গেলে মাইনরিটি মেজরিটি বাসি আজকের দিনে সাম্প্রদায়িকতার বিষবাষ্প বিয়পাইয়া যে রাজনীতি আমার পছন্দ নয়। কারণ আমি চাই যে মাইনরিটি মানুষও আমার, মেজরিটি মানুষও আমার, আনন্দ ধর্মাবলম্বী যারা মানুষ আছে সবও আমার। গতিকে আপনারা দেখুন যে হাইলাকান্দি বিধানসভা সমষ্টি যেখানে কেউ কইছে কংগ্রেসের কোনো টিকিট প্রত্যাশী নাই বা কংগ্রেসের প্রার্থী নাই, গতিকে আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি বা আনুষ্ঠানিকভাবে আমি মানুষরে জানাইছি যে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিত আমি কংগ্রেসের টিকিট প্রত্যাশী এখানে প্রতিদ্বন্দ্বিতা করবো।
এক হাজার।
আমার বিশ্বাস থাকবো মানে মাইনরিটি মেজরিটি নাই, এখানে আমার ভোট দিব। রাহুল রায় দুদিন প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা আছে, আমার কিছু যায় আসে না, রাহুল রায় করতে পারে। কিন্তু আমি একটা কথা জানি যে রাহুল রায় কংগ্রেসের পদত্যাগী একজন নেতা। গতিকে রাহুল রায় কংগ্রেসে যোগদান করাটা আমি নিজেও চাই যে কংগ্রেস শক্তিশালী হইব, যে কোনো মানুষের কংগ্রেসে যোগদান করতে আমরা আগ্রহ প্রকাশ করি এবং সহমত প্রকাশ করি। গতিকে আমি ওটাও করবো, দুজন তাই টিকিট প্রত্যাশী, গতিকে তাই আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করুক। উড়িয়া আসা জড়িয়া বসা এটা তো মানে কোনো কখনো মানিয়ে নিত না। রাহুল রায় একটা আমার আমার কথা হয়েছে রাহুল রায়ের কাছে আমি এটাও জিনিস কইম যে অ্যাকচুয়ালি যখন কংগ্রেসের প্রতি আন্তরিকতা আছে, প্রেম ভালোবাসা আছে, তাহলে আমি যদি প্রতিদ্বন্দ্বিতা করার আমার কংগ্রেস থেকে ইচ্ছা আছে, ওদিকে আমি কংগ্রেসের প্রতি আন্তরিকতা, মহানুভবতা, সাংগঠনিক কাজকর্মতে আমি যোগ দেওয়ার প্রয়োজন আছে। ওদিকে এই যে বিধায়ক হওয়ার স্বার্থে বা ক্যান্ডিডেট হওয়ার স্বার্থে, টিকিটের স্বার্থে যদি আমি এখানে ইয়া যোগদান করি, এটা মানে বিচার বিশ্লেষণ করব। সেকেন্ড কথা হয়েছে আজকের দিনও গৌতম রায় বিজেপি, রাহুল রায় পদত্যাগী নেতা, তারপরে কংগ্রেসে যোগদান করার চর্চা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে দুই একটা ঘটনা আমি নিজে উপলব্ধি করছি এবং দুই একটা ঘটনা আমার পরিলক্ষিত হয়েছে এবং বিভিন্ন সময় এটা মানুষ এখন চর্চা করে যে কোনো এক না গাঁও পঞ্চায়েত কংগ্রেসের টিকিট একজন নিয়ে নিছে, তারপরে নমিনেশনের দিন সে ব্যক্তি কংগ্রেসের টিকিট দিয়া নমিনেশন না দিয়ে বিজেপির টিকিট দিয়ে নমিনেশন দিছে। গতিকে কংগ্রেসের এখানে বিভ্রান্ত করা হয়েছে, কংগ্রেসে যাতে আরেকজন ক্যান্ডিডেট না দিতে পারে এই ধরনের একটা চালচলন করা হয়েছে। গতিকে এটা একটা মানুষের সন্দেহ করে যে রাহুল রায় নাকি এই ধরনের কোনো স্টেপ নেয় বা এই ধরনের কোনো স্টেপ নিব নাকি, এটা সন্দেহের আবর্তত আছে। গতিকে গত পঞ্চায়েত নির্বাচনে মানুষ আমার বিজেপি বিরোধী ভোট দিছেন, বিজেপির বিকল্প ভোট দিছেন, বিজেপি আর আড়াইবার লাগে ভোট দিছেন। গতিকে এটারে এই যে যেটা ভোট মানুষের সিম্পেথির ভোট, আবেগিক ভোট, যেটার আমার উপরে আশ্বাস বা যেটা বিশ্বাস আমার উপরে যেটা রাখছেন। গতিকে জেলা পরিষদ যেটা ভোট হয়েছে, যেটা এই ভোটের সময় আপনারা দেখছেন যে আমি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জেলা পরিষদ ভোট কংগ্রেসে গঠন করার লাগে কংগ্রেসের স্বার্থে আজকে আমার উদ্যমিতা, আমার উদ্যোগে আমি মনে করি হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেসে পাইছে, কংগ্রেসের ভোট হয়েছে। গতিকে প্রথম মানুষের যেটা আস্থা আসলো, যেটা আবেগ আসলো, যেটা অনুভূতি আসলো আমার প্রতি, এটা আমি রাখতে সক্ষম হয়েছি। তা আমরার সমস্যা তুলিয়া ধরার মতন, আমরা নিরাপত্তা দিবার মতন, আমরা গেট আপ মেনটেন্স করার মতন, আপনার নিরাপত্তা সুনিশ্চিত, ডেভেলপমেন্টের কাম, অন্যান্য অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বা ডেভেলপমেন্ট, এই সমস্ত জিনিসটা দেখিয়া যদি কোনো মানুষে এটা আগে আয় না, তার ধরুন এটা সামাজিকতার ক্ষেত্রে, ন্যায়িকতার ক্ষেত্রে আমরা এই যে হাইলাকান্দি সমষ্টির আমরা ন্যায় পাইতে আপনারা দেখবা সক্ষম হইতাম না। কারণ এখানে একটা জিনিস আমি দেখছি, বর্তমানে একটা সাম্প্রদায়িকতার রাজনীতি আরম্ভ হয়েছে, হিন্দু মেজরিটি, মাইনরিটি মেজরিটি, এই সমস্ত রাজনীতি আরম্ভ হয়েছে, সাম্প্রদায়িকতা বিভিন্ন ধরনের বাতাবরণ সৃষ্টি হয়েছে। ওদিকে আমি সমস্ত জিনিসরে পরিহার করতে বা পরিত্রাণ করতে যে ধরনের উদ্যম, যে ধরনের পদক্ষেপ, যে ধরনের আশা, যে ধরনের ভরসা আমার নেওয়ার প্রয়োজন আছে প্রয়োজন আছে আমি হাইলাকান্দি বিধানসভা সমষ্টির মানুষের প্রতি একটাই আহ্বান করবো যে আপনারা আমার প্রতি আস্থা রাখুন, আমার প্রতি বিশ্বাস রাখুন, আমার প্রতি যেটা অনুগত্য আপনারা দেখাইছেন আমি আপনার কৃতজ্ঞতা জানাইয়া, এবং আমার বিশ্বাস আছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনও কংগ্রেস থেকে এখান থেকে আমি জয়লাভ করবো। এটার মার্জিন ভোট আমি কইতাম না, আপনারা জানেন যে আমি ভোটের সময় কইছিলাম যে কালীনগর পাইকান পাঁচ থেকে সাত হাজার ভোটে আমি জিতিব, আমার বায়ান্নশো ভোট নষ্ট হয়েছে, তারপরে আমি পাঁচ হাজার দুইশো ভোটে লিডিং করে জিতি, ফরক হইতো না। আমার কংগ্রেসের প্রতি একটা আহ্বান থাকবো, কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি আহ্বান থাকবো, কংগ্রেসের হাইকমান্ড মাননীয় গৌরব গগৈ মহাশয়ের প্রতি একটা আহ্বান থাকবো যে হাইলাকান্দি বিধানসভা সমষ্টির আমি এক্সিস্টিং জেলা পরিষদ, রানিং জেলা পরিষদ, এই সমষ্টির তিনটা বিজেপি জেলা পরিষদ, একজন আমি কংগ্রেসের জেলা পরিষদ। গতিকে আমার আশা আছে, আমার ভরসা আছে কংগ্রেসের প্রতি, আমার অনুভূতি আছে কংগ্রেসে। আমার অনুভব বা আমার মনের যেটা প্রাণের যেটা বিষয় যে কংগ্রেস হাইলাকান্দি বিধানসভা সমষ্টি বা আলগাপুর কাটলিছড়া সমষ্টিত কংগ্রেসের জয়লাভ করুক, আমরা কংগ্রেসের প্রার্থী জয়ী হই। আমার বিশ্বাস আছে কংগ্রেসে আমার প্রতি অনুগত্য রাখবো, আস্থা রাখবো, বিশ্বাস রাখবো এবং ছাব্বিশশো বিধানসভা নির্বাচনে কংগ্রেসে আমারে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিত কংগ্রেসের এই টিকিট উপহার দিব।